আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন ধর্মী ভিডিও শেয়ার করছি, আর এটা কোনো এমব্রয়ডারি ক্রিয়েশন বা এমব্রয়ডারি ভিডিও না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন আজকে আমি কী বিষয়ে ভিডিওটা ক্রিয়েট করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো প্রথমে এই যে সুতা নিয়ে নিলাম, এখানে আমি লাস্টের সুতাটা ব্যবহার করছি। আর আজকে আমি এই চোখারটা রেডি করে নেব। এর জন্য চোখারটা ব্যবহার উপযোগী করার জন্য যে গলার যে দড়ির মতো অংশটা থাকে সেটা ক্রিয়েট করবো। আসলে এর নামটা আমি ঠিক জানি না, তার জন্য আমি দড়ি শব্দটাই ব্যবহার করছি। যদি কেউ এর অ্যাকচুয়াল নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটাকে মেবি ট্যাসেল বা অন্য টাইপের কোনো কিছু বলতে পারেন, তো আমি ঠিক জানি না, যার জন্য আমি এটাকে দড়ি বলেই সম্বোধন করলাম। তো এখানে আমি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ স্ট্রান্স সুতা নিয়ে নিয়েছি, আর সুতাটাকে এভাবে একটি ক্লিপের সাহায্যে অ্যাটাচ করে নিয়েছি। তারপরে সুতাটাকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর মতো করে নিচ্ছি। তো সুতাটা একটু লম্বা করে নিয়েছিলাম, এখন দুইটা সুতা মোটামুটি এক করে নিলে এভাবে সুতাটা পেঁচিয়ে আসবে। আর এভাবে কিন্তু গলার জন্য সেই দড়ি বা ট্যাসেলের মতো যে অংশটা থাকে সেটা রেডি হয়ে যাচ্ছে। তো দড়ির এই অংশে আর তেমন কিছু করতে হবে না, একটু জাস্ট আঠা দিয়ে দড়িগুলোকে সিকিউর করে নিচ্ছি। এরপর আগে থেকে আমি কিছু কটন বল তৈরি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে ভরে নেব এবং ঘাড়ের সাথে দড়িটাকে সুন্দরভাবে অ্যাটাচ করে নেব। তো এই যে এই দড়ির দুইটা মাথাতে একটু গিট দিয়ে নিচ্ছি, তাহলে দড়িটা আর খুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আজকের এই চোখারের ট্যাসেল মেকিংটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা নিজেরা নিজেদের জন্য সুন্দর সুন্দর জুয়েলারি মেক করে নিতে পারবেন। তো দড়ির এই অংশটা রেডি করে নেওয়ার পর এভাবে আমি চোখারের মধ্যে দড়িটাকে গ্লু দিয়ে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে এই অংশের কাজটা আমি করে নিচ্ছি। এই চোখারের মাঝ বরাবর দড়িটাকে রেখে সুন্দরভাবে গ্লু দিয়ে সেট করে নিব। তো তার আগে এই যে কটন বলগুলো রেখেছিলাম তৈরি করে, এগুলোকে দড়ির মধ্য দিয়ে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা তিনটা এভাবে কটন বল ব্যবহার করতে পারেন। আমি আজকে টোটাল চারটা কটন বল ব্যবহার করব, দুই পাশে দুইটা করে। তো আশা করি আপনারা খুব সহজভাবে বুঝে যাচ্ছেন। আজকের ভিডিওটা একটু সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইগুলা কিন্তু বিভিন্ন রকমভাবে মেক করা যায়। তো আজকে আমি খুব সহজে কিভাবে আপনারা চোখারের এই ট্যাসেলটা মেক করে নিতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই অংশে এখন সুন্দর করে গ্লুটা সেট করে নিব। এখানে আর একটা কাজও করা যেতে পারে, যদি চোখারটাকে পিছনের অংশটা লাগানো না হয়ে থাকে তাহলে আপনারা প্রথমে এই সুতাটাকে চোখারের সাথে অ্যাটাচ করে নিয়ে তারপর পিছনের অংশটা অ্যাটাচ করে দিবেন। যেহেতু আমি আগে থেকে পিছনের অংশটা অ্যাটাচ করে নিয়েছি, যার জন্য আমি এই উপর থেকেই গ্লু দিয়ে সুন্দরভাবে এই অংশটা সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এই চোখারটা রেডি হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা যারা একেবারে নতুন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর এই উপরের অংশে একটু বড় সাইজের বিডস বসিয়ে নিলেই হবে। বিডস আমার হাতের কাছে ছিল না তাই দেইনি। তো এই যে খুব সহজে এই চোখারটা সম্পূর্ণ রেডি করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।